আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। গত পরশু অর্থাৎ রবিবার রাতে আমরা একটি অনুষ্ঠান করেছিলাম, যেখানে আমরা আলোচনার বিষয় রেখেছিলাম রুচি বাড়ানোর ঔষধ খেয়ে আমাদের হিপ জয়েন্ট কিভাবে নষ্ট হচ্ছে। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল সেই অনুষ্ঠানে। আপনারা অনেকগুলো প্রশ্ন করেছিলেন আমাদের। আহ, সেই সময়টা সময় স্বল্পতার কারণে আমরা সেই সব প্রশ্নের উত্তর দিতে পারিনি। আহ, তো আমরা যে আপনাদের কথা দিয়েছিলাম যে এই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলাদা আমরা আরেকটি অনুষ্ঠান সাজাবো, যে অনুষ্ঠানে আপনাদের এই প্রশ্নগুলো উত্তর দেব। আহ, যথারীতি আপনাদের কথা মতো, সেই কথা দেওয়ার সেই কথা মতো আমরা হাজির হলাম আপনাদের সামনে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আর আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমার পাশে এই মুহূর্তে আহ, আমার সাথে সংযুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. আমি স্যারকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনায়। স্যার আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি রানা, আলহামদুলিল্লাহ।
স্যার, গতদিন আমাদের অনুষ্ঠানটা অনেক ভালো হয়েছে এবং দর্শক খুব পছন্দ করেছিল এবং তারা অনেকগুলো প্রশ্ন করেছিল আপনার কাছে, যে প্রশ্নগুলো উত্তর আমরা ওইদিন দিয়ে কমপ্লিট করতে পারিনি।
হুম,
স্যার আমরা একটু প্রশ্নে যাওয়ার আগে, মানে দর্শকের প্রশ্ন উত্তর দেওয়ার আগে আরেকবার একটু আপনার কাছে জানতে চাই, এই যে স্যার রুচি বাড়ানোর ওষুধ, মোটা হওয়ার ওষুধ, এই ওষুধগুলোর সাইড ইফেক্ট কি আসলে?
না, ব্যাপারটা হচ্ছে যে আমাদের তো যে কোনো ওষুধেরই কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে।
জি।
আমি সবসময় আমার রুগীদেরকে বলে থাকি, যারা আমার কাছে বহু কষ্ট করে আসে, অনেকক্ষণ বসে থাকে, আমি তো সময় দিতে পারি না, আমি বলি যে আপনারা এত দূর থেকে না আসে, কষ্ট করে না আসে, আমার এই কথাগুলো আপনারা শুনুন।
হুম হুম হুম
অনলাইনে আমি কথা বলছি, ইউটিউবে যান, দেখুন।
হুম
শরীরটা যদি মানে ভালো থাকে, পাতলা থাকে, স্লিম থাকে, একটু আলাদা একটা আনন্দ।
হুম জি।
কিন্তু যেখানে মুটিয়ে যাচ্ছি আমি, আমার শরীর ওজন বেড়ে যাচ্ছে, আমি নিজেই তো বুঝি যে আমার অস্বস্তিকর একটা অবস্থা হচ্ছে।
জি।
চলা ফেরা, কাজে কর্মে মনোনিবেশ করতে পারি না, মনে হয় যেন আমার একটা ভারী একটা কিছু আমি বয়ে বেড়াচ্ছি, আমার হাঁটু বলছে আমি পারছি না ওজন নিতে।
হুম
তো এইখান থেকে রক্ষা পাওয়ার জন্যই যে কথাগুলো দরকার সেটা হচ্ছে যে আপনাকে যত পাতলা থাকা যাবে রানা, তত আপনি ভালো থাকবেন।
তত তত ভালো থাকা যায়।
এটা কথা ঠিক কিনা?
হ্যাঁ জি স্যার।
পাতলা, স্লিম। ঠিক এর উল্টোটা যখন যখন আমাদের ছেলে মেয়েরা পাতলা, আমার বিয়ে শাদীর ব্যাপার আছে, সৌন্দর্যের ব্যাপার আছে, এই সৌন্দর্য বলে মুখ চোখ গোল করার জন্য, রাউন্ড করার জন্য, আমার শরীরের চর্বি বাড়াবার জন্য আমি যদি এখন এই ওষুধ খেয়ে চর্বি বাড়াই, তো ওই যে বললাম না যে পার্শ্ব প্রতিক্রিয়া এর প্রচুর, সব ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া,
হুম হুম এবং সবশেষ পার্শ্বক্রিয়া, সব শেষ পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে হিপ জয়েন্ট নষ্ট হয়ে যাওয়া, এবং যেটা আপনি ডিল করেন সবচেয়ে বেশি।
হিপ জয়েন্ট নষ্ট হওয়া। এবং আমি সবচেয়ে বেশি ডিল করি এবং সারা বিশ্বে এটা নিয়ে সমালোচনা হচ্ছে। আমি যখন বলি যে আমার দেশের এই অবস্থান, তারা রীতিমতো শিউরে ওঠে, তোমাদের কি এমন ওখানে ঘটে তারপরে এই সব এত কম। কারণ একটা জিনিস বুঝতে হবে যে পনেরো থেকে তিরিশ বছর, এই পনেরো বছরের মধ্যে আমাদের রোগীর রোগীদের প্রায় চল্লিশ শতাংশ রোগী এই রোগে ভুগতেছে।
চল্লিশ শতাংশ, এটা কিন্তু একটা বিরাট সংখ্যা, বিশাল সংখ্যা।
হুম। বিশাল সংখ্যা,
তারপরে তিরিশ থেকে আবার পঞ্চাশ পর্যন্ত, তিরিশও তো কম বয়স, চল্লিশও কম বয়স, পঞ্চাশ পর্যন্ত দেখা গেল আরো তিরিশ শতাংশ, তার মানে সত্তর শতাংশ হিপ নষ্ট হওয়ার পিছনে রয়েছে এই ওজন বাড়াবার ওষুধ, রুচি হওয়ার ওষুধ, ওজন বাড়াবার ওষুধ, কিংবা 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 অন্য কোনো কারণে ওষুধটা খেতে হচ্ছে।
হুম। বা রুচি হওয়ার ওষুধ, যেটা আমরা স্টেরয়েড নামে চিনি। <chuckles> হুম। জি।
আমাদের স্টেরয়েড জাতীয় ড্রাগগুলো আমাদের বিভিন্ন জায়গায় খেতে হয়, আমাদেরকে চামড়ার রোগ থেকে শুরু করে হাঁপানি হচ্ছে, প্রচন্ড শ্বাসকষ্ট হচ্ছে।
হুম।
করোনার সময় আমরা মানে স্টেরয়েড যে কি হারে খেয়েছি, সারা বিশ্বব্যাপী এটা নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে, ঠিক নাই, কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়াও আমরা ভুগতে, এখনো আমার কাছে রোগী আসে করোনাতে খেয়েছে একুশ সালে বাইশ সালে, তারা বলে যে আমার এভিএন হয়েছে, দুইটা হিপে নষ্ট হয়েছে, তখন আমার কষ্ট লাগে।
তার কোনো ঠিক নেই। হুম। জি। হুম। জি।
এখন আমি কিছু কিছু রোগী পাচ্ছি আবার শোল্ডারেও দেখা যাচ্ছে, শোল্ডারেও তার এই একটু যে আর্টিকুলার কার্টিলেজটা আছে নরম, ওই জায়গাটার নিচে একটু কেমন কোনো দাগ দাগ হচ্ছে, একটা একটা স্পট পড়ছে, একটা লিনিয়ার শেপেড কিংবা রাউন্ড শেপেড, সেটি আমার ভয় লাগতেছে।
শোল্ডারে।
রোগীরা খুব ব্যথা কথা কমপ্লেন করছে, আমি এটা নিয়েও শঙ্কিত, কি ব্যাপার যে আমি স্টেরয়েড খেয়েছি। এখানে তার হিপ জয়েন্টও হচ্ছে, শোল্ডারও পেইন হচ্ছে।
জি।
তো শোল্ডারের মানে হিপকে ম্যানেজ করার একটু কঠিনই, তারপরেও ম্যানেজ করা যায় একটা সময় না একটা সময়।
যেহেতু আর্টিফিশিয়াল
আর্টিফিশিয়াল আমরা রিপ্লেসমেন্ট বা প্রতিস্থাপনটা করতে পারছি এবং এটা র্যান্ডম হচ্ছে।
জি। জি।
কিন্তু কথাটা হলো একটা কম বয়সী বিশ বছর পঁচিশ বছরের ছেলে কিংবা মেয়েকে কি আমি আর্টিফিশিয়াল জয়েন্ট লাগাবো?
না, এটা তো খুব
এটি একটা মারাত্মক একটা ইস্যু, এটা এথিক্যাল ইস্যু দেখা দিচ্ছে।
হুম।
সারা বিশ্ব বলছে যে তোমরা এটা ঠেকাও, সচেতন করো, সচেতন করো, যাতে তারা এইভাবে ওষুধ না খায়। এবং ওষুধ খাওয়ার নামে ইউনানির নামে, আয়ুর্বেদী নামে, হোমিওপ্যাথি নামে, তারপরে অ্যালোপ্যাথি তো আমাদের আছেই।
হোমিওপ্যাথিকের নামে। হুম।
তো এই সব মিলিয়ে লোকরা অস্থির।
জি।
কথা হলো একটু ব্যথা সহ্য করবে এটাও করতে রাজি না।
না।
আমার এক্ষুনি ব্যথা কমায় দেন ডাক্তার, গতদিন আসলাম এত কষ্ট করে আপনার সিরিয়াল নিয়েছি, আপনি কি ওষুধ দেন ভালো হয় না।
হুম। <chuckles> হুম।
তখন এই ওষুধটা যখন দেওয়া হয় তখন তারা আরাম পায়। তখন আমি বলি যে এই তো মাদক, মাদক যেমন আসক্তি হয়ে যায়, এই ওষুধের আসক্তি হয়, ঠিক সিগারেট, মদ একই জিনিস।
হুম। হুম।
সুতরাং এইটা যেভাবে নিজের মনোবল দিয়ে ঠেকাবার চেষ্টা করতে হবে, তাই না?
হুম।
বিড়ি খেলে তো আমাকে ভালো লাগে, কিন্তু তাই বলে কি আমি বিড়ি খাবো, সিগারেট খাবো?
জি। না।
আমি মদ খেলে তো ভালো লাগে, মদ খাবো?
<chuckles> না।
মাদক খেলে তো আরো ভালো লাগে।
হুম।
এই রাস্তাঘাটে দেখি, এই যে আমি রাস্তা দিয়ে একটু আগে আসতেছিলাম রানা, সত্যি কথা আমার কষ্ট হচ্ছিল, ইয়াং ইয়াং দুটা ছেলে কি হাঁটতেছে, মনে হয় যেন পড়ে যাচ্ছে।
তো ওষুধও তো এই স্টেরয়েড তেমনই। হুম। হুম।
আমাদের এই সমাজের ছেলে পেলে এরা কত কষ্টদায়ক।
ইস!
এরা এরা মাদক খেয়ে এভাবে এই বয়সে, এই এই বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছরের লোকগুলো কিভাবে নষ্ট হচ্ছে।
হুম। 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 জি। জি।
এবং এইটা নাকি এত বেশি এখন গ্রামে গঞ্জে শহরে, আদালতে, গলি অলি গলি সমস্ত জায়গায় ছড়িয়ে পড়েছে।
সব জায়গায় এটা প্রতিকার হওয়া উচিত, এটা আসলে বন্ধ হওয়া দরকার।
বন্ধ হওয়া দরকার।
আমরা প্রশ্নে আসতে চাই স্যার, যারা অনেকেই আছে রুচি হওয়ার জন্য ওষুধ খান, আবার এই যে দেখেন মাহমুদা লিখেছেন যে স্যার কিভাবে ব্যায়াম করতে পারি, ওজন কমাতে পারি, উনি আবার কিন্তু ওজন কমানোর কথা বলছেন।
হ্যাঁ, ভালো, এইটাই তো চিন্তা করতে হবে।
হ্যাঁ, ওজন কমানোটা কিভাবে কমাবে স্যার?
প্রতিটা ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে ভাবতে হবে যে আমি কি খাচ্ছি।
হুম।
খাওয়া একটা মুখ যদি বন্ধ করা যায়, আমি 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 বলি যে আমার মুখটা বন্ধ করে দাও, আমি যখন রোগী দেখি এটা ওটা চাবাই, সেজন্য আমারও দোষ, এটা একটা মারাত্মক।
হুম। <chuckles> হুম। <chuckles>
কিন্তু তখন ভালো লাগে না রোগীদের সঙ্গে কথা বলতে বলতে আবার অস্থির লাগে একেবারে।
হুম। হুম।
তখন এটা ওটা একই কথা ভালো না, আমি তো ওষুধ দিতে চাই না, আরে বাবা এমআরআই করতে চাই না, বলে বাবা রে এগুলো শেষ অস্ত্র ব্যবহার করা যাবে, আগে আপনি নিজেকে চেষ্টা করুন।
একই কথা কিন্তু বারবার বলতে হয়। হুম।
কারণ আমি তো ওই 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 প্রজন্মের মানুষ যারা তখন ঢেকি ছাড়া কিছু ছিল না, কুপি ছাড়া কিছু ছিল না, তারপরে হ্যারিকেন ছাড়া কোনো লাইট ছিল না, রাস্তা ছিল না।
হুম। হুম। এবং স্যার সবচেয়ে সবচেয়ে আশ্চর্যের কথা হলো যে এই কথাগুলো কিন্তু আপনি রুগীদের সামনেও বলেন, আবার এখনো বলেন।
সবসময় বলি, এখনো বলি।
তাহলে এই যে রুগীরা টাকা খরচ করে কষ্ট সাধ্য করে আপনার কাছে আসা, তার এই কথাগুলো শোনা তাদের জন্য ভালো।
আমি বলি যে আপনারা এই কথাগুলো শোনেন, কারণ আমরা যখন বড় হয়েছি সেই আমলে পঞ্চাশের দশকে, ষাটের দশকে, তখন ঢেকি কুলা ছাড়া কিচ্ছু ছিল না।
হুম। হুম। জি।
এই যে মহিলারা, মা বোনরা যে কষ্ট করতো, বাপরে বাপ, আমার চোখের সামনে এখনো ভাসে।
হুম।
কাপড় চোপড় নাই, দেশের খাদ্যেরও অভাব ছিল, তারপরে হলো প্রচুর ভিক্ষুক ছিল, কিন্তু এই মাদক তো ছিল না, এই মাদক ছিল না।
হুম। না।
তখন লোক বিড়ি খাইতো, এটা ঠিক, সে বিভিন্ন রকমের বিড়ি খাইতো, কিন্তু তখন মানুষের আবার অন্যদিকে তারা বা অন্য কিছু ছিল।
হুম। হুম। হুম।
যেমন আমি বলি যে তখন তারা এখানে সেখানে হয়তো অভিনয় হচ্ছে, নাটক হচ্ছে, গান বাজনা হচ্ছে, তারপরে স্কুল কলেজেও কিছু না কিছু যাত্রাপালা হতো, কবি গান হতো, কবি গান শুনতেছে।
গান বাজনা হচ্ছে, যাত্রাপালা হতো তখন, <laughs> কবি গান হতো। হুম।
এবং আমার তো মনে আছে যে এই যে পূজার ছুটির সময় এই যে কবি গান, তারপরে যাত্রা, হ্যাঁ, এগুলো হওয়ার জন্য মানুষের কিছু না কিছু, হ্যাঁ, মানে বিনোদনের ব্যবস্থা ছিল।
হুম। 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 বিনোদনের একটা ব্যবস্থা ছিল। আ
এখন সেগুলো নাই বলে আরেকটা সমস্যা দেখা দিয়েছে।
জি স্যার।
এবং এগুলো অল্টারনেটিভ কিছু থাকতো যদি, টেলিভিশনও মানুষ এখন দেখতে চায় না, এখন সবাই শুধুমাত্র মোবাইলে ঢুকে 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 মানে এখানে একটা আকৃষ্ট হয়ে পড়েছে।
হুম। হুম। মোবাইল আর মোবাইল। <laughs> জি স্যার। মুস্তাফিজুর রহমান লিখেছেন স্যার আমার এসিএল সার্জারি হয়েছে two and half month but মানে আড়াই মাস আগে, বাট আমার টিবি নি ইনফেকশন হয়ে গিয়েছিল after three weeks, but after one and half month when I started walk, maybe I walk a lot, that's why my A C L got loose sir, now I feel instability, so what can I do please sir?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করেছে সে। এসিএল করার পরে দুই আড়াই মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে তাকে তো হাঁটতে দেওয়াটা ওইভাবে সাপোর্ট ছাড়া ঠিক হয়নি।
হুম। তারপরে নি ইনফেকশন হয়ে গেছিল, টিবি হয়ে গেছিল নিতে।
আচ্ছা, টিবি কেন হলো এটা আসলে আমি জানি না, টিবি হয়েছিল নাকি ইনফেকশনে এটা, কারণ এসিএল করার পরে বা যে কোনো যে কোনো যে কোনো যে কোনো অপারেশনের পরে ইনফেকশন তো একটা প্রবলেম, আমাদের বড় প্রবলেম।
নি ইনফেকশন, আমার টিবি নি ইনফেকশন হয়েছিল। হুম।
কারণ আমাদের দেশের অপারেশন থিয়েটারগুলো যেখানে কাজ করি বা ওইরকম মানে প্রিপারেশন না নিয়ে করাটাও খুব রিস্কি, তার ভিতরে আমাদের করতে হয় এবং আমরা করছি, ভালো ভালো কাজই করছি।
হুম হুম
তো কাজে এটাকে আমার মনে হয় দেড় মাসের মধ্যে, দু মাসের মধ্যে, আড়াই মাসের মধ্যে তার র্যাপিডলি হাঁটাহাঁটি, সেহেতু এক্সারসাইজ করবে, কোয়াড্রিসেপস ড্রিল করবে, যাতে করে মাংসগুলো কোয়াড্রিসেপস মাসেল, হ্যামস্ট্রিং মাসেল শক্তিশালী থাকে, সেদিকে খেয়াল রাখবে এবং সে এটা করে যাবে।
হুম হুম আহ,
তারপরে ছ মাসের পরে তাকে হাঁটা, চলা, দৌড়ানো, সিঁড়ি দিয়ে উঠা নামা, এভরিথিং।
হুম। কিন্তু সে করছে কি ওয়ান অ্যান্ড হাফ মান্থ, মানে দেড় মাস পরে সে বেশি হাঁটাহাঁটি করছিল, এই কারণে সম্ভবত আবার আনস্টেবল ফিল করছিল। তো আপনি বরং আমার মনে হয় আপনি যে ডক্টরের কাছে এসিএল করেছেন তার সাথে আরেকবার একটু ফলো আপে যান, উনি আপনাকে একটা ভালো পরামর্শ দিতে পারবেন দেখে।
আমার মনে হয় রাইট কথা বলুন। হ্যাঁ, right,
আমাদের আরেকজন দর্শক লিখেছেন যে স্যার ক্যালসিয়াম ট্যাবলেট বেশি পরিমাণে খেলে যে হার্টের আর্টারিতে ক্যালসিয়াম জমে ব্লক হয়ে যায়, সেটার প্রতিকারের জন্য কি করা যায় স্যার? সেটা নিয়ে আগামীতে একটা ভিডিও তৈরি করবেন please.
okay, good good. Calcium নিয়ে আমরা এর আগে কথা বলেছি, আবারও আসবে।
হ্যাঁ, সে ভিডিওগুলো আসবে খুব শীঘ্রই।
আমাদের ক্যালসিয়াম নিয়ে কথা বলেছি, সেগুলো বলা হয়েছে এবং সেগুলো দেখা উচিত।
হুম
তবে শুধু হার্ট না, ও ক্যালসিয়াম বেশি হলে তার অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিডনি থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এমনকি ওজন বৃদ্ধিরও বলা হয় যে ক্যালসিয়াম একটা কারণ।
হুম হুম কারণ হচ্ছে ক্যালসিয়াম। জি স্যার,
কাজেই এগুলো অনেক কিছু আছে। আপনারা যে কোনো জিনিস আল্লাহর ওয়াস্তে আপনারা মানে প্রকৃতির কাছ থেকে নেওয়ার চেষ্টা করেন, খাওয়ার মধ্যে নেন, এমন খাওয়া খান যেগুলো ওজনও বাড়াবে না কিন্তু ব্যালেন্স মেনটেন করবে।
জি স্যার, হুম জি স্যার।
সেখানে যেগুলো খনিজ পদার্থ, যেগুলো আমাদের আয়রন, আয়রন জাতীয় খাওয়া খান। যেমন আগে আমরা কচু শাক খেতাম, এক সময় কচু প্রচুর আয়রন থাকতো কচুতে, পালং শাকেও আছে।
হুম, প্রচুর আয়রন। এখন তো কচু শাক খাওয়া হয় প্রভূত উঠে।
এখন তো কচু শাক, কচু শাক আমি দেখি না।
<chuckles>
মানে এই যে খাওয়াগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আগে আমার বলতাম পাথারি মাছ, আমাদের দেশে বলতো পাথারি মাছ, মানে যে বড় বড় পাথারগুলো, সেগুলোতে মাছ হতো।
হুম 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 হুম
এখন বিষ দিয়ে দিয়ে পাথারের মাছ শেষ করা হচ্ছে, নাই পুকুরও নাই, সব মানে আবার খাদ্য দিয়ে দিয়ে পুকুরের মাছ চাষ করা হচ্ছে।
জি,
সব মিলিয়ে অ্যাকচুয়ালি এগুলো সব হযবরল।
হ্যাঁ, হযবরল অবস্থা। আহ, সাব্বির লিখেছেন আসসালামু আলাইকুম স্যার, স্যার আমার পেটেলা বারো টুকরা হওয়ার পর সফলভাবে অপারেশন করে ভিতরে রড গুলো গুলো বের করে ফেলেছি, কিন্তু এখন পায়ের সামনের দিকে শক্তি পাচ্ছি না, পা উপরে উঠাতে পারি না স্যার, কি করবো স্যার?
ও ভালো কথা বলেছে, কারণ প্যাটেলাই হচ্ছে আমাদের মানে একটা স্ট্রিং, একটা রক, একটা একটা দড়ির মতো, ওই ইলাস্টিকের মতো টানে বাঁকা করে।
বারো টুকরা হয়ে গেছিল।
সে কিন্তু বলেছে আমি পারি না, পারি না মানেই হলো যে তার এখনো শক্তি ফিরে আসেনি।
হুম জি
যদি অপারেশন করার তিন মাস থেকে ছয় মাসের মধ্যে এক্সারসাইজ করা ভালো মতো করে থাকে, এবং যেহেতু বারোটা টুকরা হয়েছে, এগুলো আমরা বলি কমিউনিটেড ফ্র্যাকচার, তাহলে এটা তো তাড়াতাড়ি জোড়া লেগে যাবে, তিন মাসের মধ্যে জোড়া লেগে যাবে, নাহলে ছ মাস যাক, ছ মাসের মধ্যে তাকে কিন্তু আস্তে আস্তে করে সোজা করা, ভাঁজ করা, কোয়াড্রিসেপস ড্রিল করা, ড্রিল শক্ত ঢিলা শক্ত ঢিলা, এই হাঁটুর নিচে বালিশ দিয়ে করতে হবে, করলেই মাংস ফিরে আসবে।
হুম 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 হুম।
আস্তে আস্তে ভাঁজ করবে, সোজা করার চেষ্টা করবে, সাপোর্ট দেওয়া করবে, করতে করতে ছ মাসের মধ্যে সে ফিরে আসবে।
হুম। জি স্যার।
এবং আমি বিশ্বাস করি এটা অসুবিধা হবে না।
জি। অন্তর খান, গতদিন যদিও আমরা এই প্রশ্নের উত্তর দিয়েছিলাম, আরেকবার দিতে চাই যাতে আপনারা অনেকেই সচেতন হতে পারেন। গতদিন অনুষ্ঠান না দেখে থাকেন তারা আজকে এই অনুষ্ঠানটি দেখছেন, তারা হয়তো এই বিষয়ে সচেতন হবেন। অন্তর খান লিখেছেন, স্যার হিপ জয়েন্ট ভেঙে গেলে কি এভিএন হয়ে যাবে? Fracture neck fracture neck of femur হলে ফ্র্যাকচার নেক অফ ফিমার হলে হাড় জোড়া লাগার পর এভিএন কি হবে?
leg femur
এভিএন থেকে বাঁচার উপায় কি?
হ্যাঁ, হতে পারে, হতে পারে। কারণ এখানে খুব ভালো, এটাও একটা ভালো কোশ্চেন, এটা মেডিকেলের কোশ্চেন, আমাদের যারা অর্থোপেডিক সার্জন পরীক্ষাও জিজ্ঞেস করি আমরা।
হ্যাঁ।
কারণ হলো যে যখন ধাক্কাটা খাচ্ছে তখনই এটা বড় রকমের ইনজুরি হচ্ছে, তখন রক্ত সঞ্চালনটা বন্ধ হয়ে যায়।
হুম। হুম।
কারণ হলো ওইখানে যখন আমাদের যে শিরাগুলো থাকে, যে নেকের চারিপাশ ঘিরে, হ্যাঁ, সেই শিরাগুলোর মধ্যে রক্ত ধাক্কা খায় এবং ওখানে যে ব্লিডিং হচ্ছে, সামান্য ব্লিডিং হয়, বেশি হয় না, ওগুলোতেই ওই শিরাগুলো বন্ধ হয়ে যায়, মানে ওরা রক্ত চাপ খায়, চাপ খাচ্ছে না, চাপ দিচ্ছে।
হুম। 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 জি।
এছাড়াও ধীরে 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 ভিতরের দিকে যেহেতু নেকটা ভাঙছে, তার যে এন্ডোস্টিয়াল আমরা বলে সাপ্লাই বলি, ভিতরের দিকে যেগুলো মেডুলারি ক্যাভিটির মধ্যে দিয়ে নেকের মধ্যেও কিছু সাপ্লাই পায় টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট, সেটাও নষ্ট হয়ে যায়।
হুম।
এমনকি বাইরে থেকে লিগামেন্টাম টেরিস দিয়েও হেডে টেন পার্সেন্ট সাপ্লাই করে, ওইটাও অনেক সময় এমন এক ধাক্কা খায়, বিশেষ করে ড্যাশবোর্ড ইঞ্জুরি, গাড়ির মধ্যে সামনের দিকে গাড়ি ধাক্কা খেলো কোথাও, তখন এই এই হিপের মধ্যে দা দিয়ে তার ইঞ্জুরিটা হলো, তাহলেও কিন্তু হতে পারে।
হুম। হতে পারে। জি স্যার।
কাজেই নেক হয়তো ইউনিয়ন হলো, কিন্তু দেখা গেল যে ইউনিয়নের পরেও দু বছরের মধ্যে তার দেখা গেল যে তার এভিএন ডেভেলপ করেছে।
হুম। হুম। জি স্যার। আলামিন সরকার লিখেছেন, স্যার আমার ওয়াইফের হিপ নষ্ট দুইটাই, কিন্তু সে এখন প্রেগনেন্ট, তাতে সে কিভাবে সেফ থাকবে স্যার? এখন কি এক্সারসাইজ করতে পারবে না?
টুকটাক শুয়ে বসে এক্সারসাইজ করবে, একটু একটু হাঁটবে, এখন কোনো ওষুধ খাওয়ানোর দরকার নাই। প্রেগন্যান্সি ডক্টরের সঙ্গে কথা বলে এখন হিপ নিয়ে চিন্তা বাদ, আগে বাচ্চা নিয়ে চিন্তা করতে হবে, বাচ্চা প্রাধান্যতা পাবে বেশি এইসবের, কারণ হিপ তো যে কোনো সময় পরবর্তীতে ঠিক করা যাবে, কিন্তু বাচ্চাকে কোনোভাবেই যেন বাচ্চার অসুবিধা না হয় সেদিকে শুধু দৃষ্টি রাখতে হবে।
আগে বাচ্চা নিয়ে চিন্তা, বাচ্চা বাচ্চা পৃথিবীতে আসার পরে তারপরে গিয়ে। হুম। জি। মামুন লিখেছিলেন ওই দিন গুড, thank you Mamun. Hridoy Hasan লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি ভালো আছি, দৌড়াই হাঁটি ব্যথার গুষ্টি কিলাই, দুই বছর হলো আপনার পরামর্শ অনুযায়ী কিসের কুস্কি ব্যথা, তেইশ বছরের বয়স কিসের কুস্কি ব্যথা, কিসের ব্যথার ওষুধ এই বয়সে এখন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, রাইট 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 রাইট।
জি অনেক ধন্যবাদ। আব্দুল মওদুদ লিখেছেন, স্যার আপনি আগস্ট মাসে কি দেশে থাকবেন কিনা, আগস্ট মাসে কি দেশে আছেন কিনা?
হ্যাঁ, থাকবো হয়তো চার পাঁচ দিনের জন্য বাইরে যেতে পারি একটু, কিন্তু সেটাও এখনো শিওর না।
জি। এই ছিল মোটামুটি গতদিনের আমাদের যে প্রশ্নটা আমরা উত্তর দিতে পারিনি সেই প্রশ্নগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এই প্রশ্নগুলো উত্তর দিতে পেরে আজকে ভালো লাগলো এবং এই প্রশ্নগুলো দর্শকদের আসলে উপকারে আসবে বলে বিশ্বাস করি। স্যার আপনি ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, খুব রানা, খুব ভালো লাগলো, আপনিও ভালো থাকবেন। আমরা যাতে অনুষ্ঠানটা চালিয়ে যেতে পারি রেগুলার, সেজন্য আমাদের অব্যাহত প্রচেষ্টা থাকবে, করবোই।
হুম। আমরা অ্যাটলিস্ট সপ্তাহে দু তিনটা দিন অন্তত দর্শকদের আহ, স্বাস্থ্য তথ্য দিয়ে এভাবে তাদের আহ, সাহস দিয়ে তাদের পাশে থাকতে চাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হুম, না না, আরো বেশি করবো আমরা, তিন চার দিন আমরা প্রোগ্রাম করে ফেলবো।
আহ, এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন।
হ্যাঁ, রাইট।
আহ, আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। এবং আপনাদের আহ, মতামত আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আপনার মতামত জানান, আপনারা প্রশ্ন করুন, সে প্রশ্নগুলো নিয়ে আমরা আরো অনুষ্ঠান করব, আহ, অনুষ্ঠান সাজাবো। সে প্রত্যাশা আজ এখানে শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।